আমরা যাকে গণতন্ত্রের আইকন মনে করি, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে যখন গুলশানের বাসায় অবরুদ্ধ করে রাখা হয়েছিল বালির ট্রাক দিয়ে, যখন সাংবাদিকদেরকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি, সেদিন মরহুম রুহুল আমিন গাজীর নেতৃত্বে আমরা কয়েকজন সাংবাদিক নেতা তার কাছে গিয়েছিলাম তার কথাগুলো শোনার জন্য এবং গণমাধ্যমের কাছে প্রচার করার জন্য। আজকে আমাদের মহাসচিব এখানে আছেন, তিনি নির্ঘুম রাত কাটিয়েছিলেন প্রেস ক্লাবের একটি রুমে। সেদিন আমি এই কথাগুলো কেন বলছি যে সাংবাদিকরা দুই ধরনের ভূমিকা পালন করেছে, গণতন্ত্রের পক্ষে ছিল আর গণতন্ত্রের বিপক্ষে ছিল এক গ্রুপ। যারা গণতন্ত্রের বিপক্ষে ছিল তারা তাকে চারিদিক ঘিরে রেখেছিল। সেই রাত্রে আমি সেই তার পাশের রুমে সারা রাত্রি বসা ছিলাম। তো প্রিয় বন্ধুরা, এজন্য বলতে চাই যে যে দাবিগুলো এখান থেকে উঠেছে সেই দাবিগুলো সাংবাদিক নেতৃবৃন্দ যারা প্রেস ক্লাবের নেতৃবৃন্দ রয়েছে তারা তাদের বিবেচনায় এই দাবিগুলো রয়েছে। আমরা বলতে চাই যে আমরা একটি নতুন নতুন একটি বাংলাদেশ আমরা চেয়েছি, একটি বৈষম্যমুক্ত বাংলাদেশ চেয়েছি। আমরা সেই বৈষম্যমুক্ত বাংলাদেশ কি পেয়েছি কিনা সে ব্যাপারে আমাদের যথেষ্ট প্রশ্ন আছে। সাংবাদিকদেরকে নিয়ে যারা কাজ করেন, আমি যদি বলি আমাদের তথ্য মন্ত্রণালয়কে আমি একটু সমালোচনা করব। তথ্য মন্ত্রণালয়ের কোনো লোক যদি থাকেন গোয়েন্দা সংস্থার কথাটি পৌঁছে দেবেন। তথ্য মন্ত্রণালয় থেকে তথ্য মন্ত্রণালয়ের অর্থায়নে সাংবাদিক কল্যাণ ট্রাস্ট একটি সুভিনির বের করেছে। ফ্যাসিবাদের আমলে সাংবাদিকদের, নির্যাতিত সাংবাদিকদের একটি তালিকা প্রকাশ করা হয়েছে। সেই তালিকার মধ্যে যদি দুইটি নাম থাকে, রুহুল আমিন গাজীর নামটি থাকা উচিত, এক নম্বরে তার নামটি থাকা উচিত, তার নামটি এখানে দেওয়া হয়নি। এই তথ্য মন্ত্রণালয় যেই কাজটি করেছে এজন্য তারা যদি ক্ষমা না চায় তাহলে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন থেকে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। এখনো ফ্যাসিবাদের ভূত সেখানে লুকিয়ে আছে, তাদেরকে মিসগাইড করছে। আজকে আমরা স্বাধীন হইনি এখনো। আজকে এই স্বাধীনতার জন্য, আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য যে কাজগুলো আমরা করেছি আন্দোলনের সময়, এই জুলাই আন্দোলনে আমাদের অনেক সাংবাদিক সহকর্মীরা রয়েছেন। যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল, যখন আমরা এই প্রেস রিলিজগুলো পাঠাতাম, এর মধ্যে যে আব্দুল্লাহ খন্দকার আলমগীর সহ এখানে যারা ছিল তাদেরকে দিয়ে আমরা প্রেস রিলিজগুলো পাঠাতাম বিভিন্ন হাউজে, তাদের কথাও স্মরণ করতে হবে আমাদের। সুতরাং আজকে যারা শুধু এই জুলাই আন্দোলনের একক দাবিদার, একক দাবি করেন, আন্দোলনটি দীর্ঘ পনেরো বছর ধরে এই পর্যায়ে এসেছে। সুতরাং আমরা ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে বলতে চাই, আমরা যে বৈষম্যমুক্ত সমাজ চেয়েছি সেই সমাজ আমরা পেতে চাই। আমাদের নেতৃবৃন্দের কাছে আমাদের সেই অনুরোধ, আমরা আমাদের বড় কিছু চাওয়া নাই, আমরা বড় কিছু হতে চাই না। আমরা সংবাদকর্মীরা আমাদের বাক স্বাধীনতা এবং গণমাধ্যমের স্বাধীনতা মধ্যে আমরা কাজ করতে চাই। আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন আমাদের সেই স্বাধীনতাটুকু দেবেন, আমাদের যে দাবিটুকু আছে ন্যূনতম সেই দাবি পূরণ করবেন, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি।